হ্যালো ভিউয়ার্স, যারা কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া আপনাদের পারফরমেন্সটাকে দুর্দান্ত করতে যাচ্ছেন এবং আপনাদের সময়টাকে বাড়াতে যাচ্ছেন, স্ত্রীকে একটু বাড়তি সুখ দিতে যাচ্ছেন, তাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এবং যে সকল ভাইদের ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে, আপনারা একেবারেই নিস্তেজ হয়ে গেছে, কোনো মেডিসিনে কাজ হচ্ছে না, একেবারেই দাঁড়ায় না, তাদের জন্য একটি প্রোডাক্ট রয়েছে। এটি হচ্ছে বেল্ট সিস্টেম এবং আমাদের কাছে লক সিস্টেম ড্রাগন কন্ডমগুলো রয়েছে। সবগুলো প্রোডাক্ট আজকে আপনাদের মাঝে রিভিউ করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। শুরুতে আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে আট ইঞ্চি ড্রাগন কন্ডম। এটা রকগুলো ভাসা ভাসা, বডিটা একদমই সফট, একেবারেই নরম। যে সকল ভাইয়াদের একটু দাঁড়ায়, সাড়ে চার ইঞ্চ প্যানিস রয়েছে, একটু দাঁড়ায় কিন্তু আপনাদের সময়টা কম, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনার স্ত্রীর সাথে বিশ থেকে তিরিশ মিনিট কাজ করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। প্রোডাক্টটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এক একটি প্রোডাক্ট আপনারা এক থেকে দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা লক সিস্টেম, অনেকেই জানেন না এই লকের কাজটা কি। এটা হচ্ছে অন্ডকোষ লক। সম্পূর্ণ প্যানিসটা আপনারা এখান দিয়ে ঢুকে যাওয়ার পরে এখান দিয়ে আপনারা অন্ডকোষটা বের করে দিবেন, যার ফলে আপনার বডির সাথে এটা এভাবে সেট হয়ে যাবে। এর ফলে কাজ করার সময় এটা খুলে আসবে না। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে এটা হচ্ছে বেল্ট সিস্টেম প্যানিস। খুবই জনপ্রিয় এই প্রোডাক্টটি আমাদের বেল্ট সিস্টেম। যে সকল ভাইদের ডায়াবেটিক সমস্যা রয়েছে, বয়সটা একটু বেশি, একেবারে শরীর সহায় হচ্ছে না, স্ত্রীকে সুখ দিতে যাচ্ছেন কিন্তু পারছেন না, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার বডিটা শক্ত, দেখতে পাচ্ছেন বডিটা শক্ত, মাথাটা একেবারেই নরম, ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। এখান দিয়ে আপনাদের প্যানিসটা প্রবেশ করাবেন এবং বেল্টটা আপনাদের কোমরে পরিধান করবেন। বেল্টটা কোমরে পরিধান করার পরে এটা দিয়ে যতক্ষণ মন চায় দেখতে পাচ্ছেন আপনারা এটা শক্ত রয়েছে, যার ফলে আপনাদের লিঙ্গ যদি শক্ত না হয় তারপরে এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এক একটি প্রোডাক্ট আপনারা চার থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টগুলো প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সর্বশেষে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে আমাদের লক লাভ কন্ডম, ছয় ইঞ্চি সাইজের। যারা ছোট সাইজের কন্ডম খোঁজেন, কম্প্যাক্ট সাইজের একটু আরামদায়ক কন্ডম খোঁজেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। প্রত্যেকটি প্রোডাক্টই হাই কোয়ালিটি সিলিকন দিয়ে তৈরি, যা আপনারা অনায়াসে দেড় থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি মাথাটা এ পর্যন্ত ভরাট, ভিতরে সাড়ে তিন ইঞ্চ জায়গা রয়েছে, রকগুলো একদম ভাসা ভাসা। এই প্রোডাক্টটি একদম অরিজিনাল বক্সের সহকারে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিউআর কোড রয়েছে, এটি স্ক্যানের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটি অরিজিনাল কিনা। প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি সম্পূর্ণ ফ্রি কস্টে। আপনারা প্রোডাক্ট দেখে চেক করে আমাদের কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।